আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য মুজাররব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো তুলারাশির উপরে জিন হাজির করার আমল, মানে তুলারাশির উপরে জিন বর করার আমল। আপনারা কিভাবে তুলারাশির মাধ্যমে চিকিৎসা করবেন, তুলারাশি শরীরে জিন হাজির করবেন, আজকে এই আমলটির মাধ্যমে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি মনোযোগ সহ পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমলটি করবেন। এখন বুঝে নিন। যখনই আপনারা তুলারাশিকে চিকিৎসা করতে বসবেন বা হাজিরা দেখতে বসবেন, তাকে দিয়ে কোনো কাজ করাবেন, তখন তাকে অজু অবস্থায় পাক পবিত্র অবস্থায় বসাবেন, আপনি নিজেও অজু করে নেবেন। এরপর তুলারাশিকে বসিয়ে তুলারাশির মাথার উপরে আপনি কাজ করবেন, যেহেতু আপনি মুদাব্বির, আপনার ডান হাতটি তার মাথার উপরে এইভাবে রাখবেন, এইভাবে রাখবেন, রেখে শুধুমাত্র তার নাম ধরে বলবেন। তার নাম যদি হয় ধরুন আব্দুল করিম, তাহলে বলবেন, হে জিন্নাতগণ, মুমিন জিন্নাতগণ, এই তুলারাশি আব্দুল করিমের শরীরে আপনি হাজির হন, আপনারা আশেপাশে যারাই আছেন এই তুলারাশি শরীরে হাজির হন। এভাবে বলে তিনবার হুকুমটা দিবেন। দেওয়ার পর আপনারা এরপর কি করবেন, তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা পড়বেন সূরা নমলের 30 থেকে 31 নং আয়াত, 30 থেকে 31 নং আয়াত, মানে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, থেকে পড়বেন 30 31 নং আয়াত পড়বেন। তারপর আপনারা তিনবার বা সাতবার পড়বেন, পড়ে সাথে দম দেবে তার মাথায় বা তিন দম দেবে মাথায়। তারপর পড়বেন সূরা রহমানের 33 থেকে 36 নং আয়াত, 33 থেকে 36 নং আয়াত পড়ে দম দিবেন, কয়েকবার পড়বেন, দম দিবেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে এই দেখবেন তুলারাশির শরীরে জিন হাজির হয়ে যাবে, আপনার সাথে কথা বলবে, আপনি তাকে সালাম দিবেন, সালাম বিনিময় করবেন, আপনার কাজে কথা বলবেন, ইনশাআল্লাহ আপনারা কাজ করতে পারবেন। ইনশাআল্লাহ এইভাবে আপনারা তুলারাশি শরীরে জিন হাজির করতে পারবেন। তারপর আপনারা চিকিৎসা করবেন, জিজ্ঞেস করবেন যে আপনারা কাজ করতে চান, বলবেন, সালাম বিনিময়ের মাধ্যমে বাকি কাজগুলো করিয়ে নেবেন। আপনারা হাজিরা দেখতে চাইলে, চিকিৎসা করতে চাইলে যে কোনো কিছু সমাধান করতে পারবেন আপনারা। তাহলে আপনারা এভাবে আপনারা তুলার শরীরে জিন হাজির করুন, আমলটি করুন, আমলটি খুবই পরীক্ষিত আমল, মুজাররব আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।